I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space.
দেখো, রাজু তো আগে থেকে ঠিক করে না যে কোন পাঞ্জাবিটা পরবে, তাই জন্য আমি বিছানার ওপর সমস্ত কিছু গুছিয়ে রেখেছি যে কোনটা পরবে সেটা। কিন্তু এত ভালো ভালো পাঞ্জাবি থাকা সত্ত্বেও ও কিন্তু হলুদ ছাড়া অন্য কিছু পরবে না, আর সেটাই করেছে। তবে আজকে জোর করে আমি অন্য কালার পরিয়েছি। মানে এতগুলো পাঞ্জাবি রেখেছি, ওর সব থেকে ভালো লাগে ওর হলুদ। হলুদ কম করে 10 থেকে 12খানা হলুদ কিনে রেখে দিয়েছে, মানে যেখানে যাই শুধু হলুদ আর হলুদ।
I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking
জামাই বাবা রেডি? ও জামাই বাবা,
হ্যাঁ রেডি।
আ বাবা তুমি রেডি? কই রে, এদিকে দেখা, কোথায় যাচ্ছিস?
ও তো মামা বাড়ি
কেন, আজকে কি আছে? জোরে বলো, জোর। আজকে কি আছে মামার বাড়িতে? কি আছে?
মাংস
মাংস না, আমি বলি কি অনুষ্ঠানটা কি আছে, মাংসটা কি কথা?
জামাই
জামাই ষষ্ঠী কার হবে? তোমার? কার হবে?
আর বাবা বাবা আর আমার।
মার হবে না?
মারো।
ও ওটা কি করছো? বাইরে বিভৎস গরম তো, তার জন্য একদম সব থেকে সাধারণ একটা শাড়ি, শাড়িটা পরে আরাম লাগছে খুবই।
হ্যাঁ
আর মানে সাজার প্রশ্নই উঠছে না, এত গরম, ওই জন্য কিছু সেভাবে সাজিয়ে না সেজেই আজকে যাচ্ছি জামাই ষষ্ঠী প্রথমবার, একটা বছর হয়ে গেছে। আর রাজুকে বলেছি একটু ভালো করে ফটোশুট করে দিতে, দেখি কেমন করে দেয়, এই ভালো করে। কিন্তু তার আগে বলি শুভ জামাই ষষ্ঠী। আর কারা কারা জামাই ষষ্ঠী করতে গেছো, কোথায় কোথায় তোমাদের বাপের বাড়ি, কমেন্ট করে জানাতে ভুলবে না। একটু দাও তো, বডি স্প্রে লাগেনি। এই যে এটা এসে বাড়ি থেকে এই
কিছু নেই আর।
নেই না, এটা ভর্তি তো। আমি না এই বডি স্প্রে প্রচন্ড, ওই দেখো ওই দেখো ওই দেখো,
না ও দিও না, বাচ্চা।
আমি দিই না বাচ্চাদের, ওই জন্য নেই। এই কেমন লাগছে দেখো, এই ভালো লাগছে গো, ভালো ভালো লাগছে।
হুম হুম, নাইটিটা সঙ্গে নাও, গিয়ে খুলবে তো।
কোন নাইটি? কোনটা নাইটি? নাইটি নিয়ে নিয়েছি। Bye bye.
কতক্ষণ লাগে? Like
like করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও,
আর সবাই জামাই ষষ্ঠী চলে যাও।
চলে যা।
আর ছেলে যেহেতু পাশের বাড়ি জুকে খুব ভালোবাসে, মানে জ্যাম্বা আর জুকে, সেই কারণে বলতে গেল যে জ্যাম্বা জু মামার বাড়ি যাচ্ছি, এখন আমি দুদিন পরে আসবো, মানে যেহেতু থাকবো এবছর গিয়ে। আর এদিকে আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর বাইকে করেই যাব। ওই যে আগের দিনকে ব্লগে বলছিলাম, ওই 2-3 দিনের।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna
কি exchange হচ্ছে
তুই দিবি না কিছু? তুই দিবি
বাবা?
আমি খাবো।
ও ছোট গ্লাসে।
হ্যাঁ, তোমার জন্য রেখেছি।
আজকে এসে দেখছি মার সব রান্না বান্না হয়ে গেছে, নইলে আসলে দেরি হয় না। তবে মটন হয় বলে একটু সময় লাগে। এবারে আর মটন না, গরমে একদম হাই ফাই রিচ একদম খাওয়া বারণ সব। ওই যে পাতলা ঝোল, ওই জন্য মাংসের পাতলা ঝোল করেছে।
পাতলা ঝোল।
এদিকে দেখো মা, কটায় উঠেছো?
5:30।
5:30টায় উঠেছো। কালকে জোগাড় তো সব করে মা করেছে, আমি করে দিয়ে গেছি খানিকটা, নইলে মা তো একাও তো পারবে না।
এই যে তোর ছেলে খায়নি।
একটু চাপাতে রেখে দাও, পরে খাবে।
এই
হ্যাঁ পরে খেয়ে নেবে, থাক। এবার কি কি রান্না আছে দেখো। পাঠাচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য একটুখানি মাছের ঝাল, একটু চিংড়ির তরকারি, চচ্চড়ি সব পাঠাচ্ছি, 5 রকম ভাজা। সে রাজুর একটা মাছ ভাজা রাখতে বলবো, আর খেয়াল ছিল।
যা, এখন ভেজে দেবো।
এটা হচ্ছে মাছের ঝাল, না না এটা মাছের ঝাল, এটা চিংড়ি।
কড়াইতে মাংস ধরেনি, তারপরে পুরো, হ্যাঁ কড়া পুরো ভর্তি, জল দেওয়া যাচ্ছে না লাস্ট।
হ্যাঁ তারপরে অনেক মাংস, মাংস করেছে অনেক। এ বাবা বাবা হেভি গন্ধ বেরোচ্ছে মা। এবারে কিচ্ছু করার কথা ছিল না, না তাও একটু অল্প করে হয়েছে।
ওই ইমার্জেন্সি দরকার পড়লে এটাই ব্যালেন্স আছে।
আয় নিচে আয়, নিচে আয়, আয় চলে আয়। এই তো চালিয়ে দিয়েছি, বাবান চালিয়ে। ও মা আস্তে আস্তে, তুমি আস্তে আস্তে নামো, ও নেমে যাবে। ওপরে এসি খুঁজতে গেছে বাবা, একদিন বাড়িতে গিয়ে বলে এসছে যে এসি আছে তো ওপরে আছে, ওপরের ঘরে, সেইটাই গিয়ে খুঁজে এসে। ও পেয়েছিস?
আর বেড কভারটা দেখে বলছে এটা কি মা দিয়েছে?
হ্যাঁ
লাল লাল একটা তোরও আছে ওরকম একদম।
ওই সেম দেখতে, ওই জন্য বলছে যে মা দিয়েছে। এই এসি দেখতে পেয়েছিস কি?
নেই।
নেই? এ মা এসি নেই?
না।
এ বাবা কি হবে তাহলে, থাকবি না চলে যাবি। আর এখন ষষ্ঠীটা হয়ে গেছে। একটা জিনিস ষষ্ঠীর মধ্যে বলে দিই, মা হচ্ছে ফল দিতে ভুলেই গেছে, মানে ফলটা দিতে হয় ওর সাথে, সেটা ভুলে গেছে, সেটা পরে দিয়েছে। আর রাজু একটু গেল বাড়িতে, আমি বললাম একেবারে শ্বশুরের খাবারটা নিয়ে যাও, তো শ্বশুরমশাইয়ের খাবারটা নিয়ে গেছে। আর আমি এখন একটুখানি ছেলেকে একটুখানি টিভি বলছি ফোন দেখতে বসিয়ে দিয়ে, আর আমার একটু বান্ধবীর বাড়িতে ঘুরে যাই, না হলে মনটা যেন উসখুস করে যে একটু ঘুরে তো অন্তত যাই, আবার বিকেলে আসবো। প্রচণ্ড রোদ, মানে এত রোদ তোমাদের বলে বোঝাতে পারবো না, ওই জন্য ছেলেকে আনিনি এই রোদের জন্য। মানে ফোনে তো অত বোঝা যাচ্ছে না, বাট বিভৎস রোদ।
আর এখন আমার ফোন ধরে দেওয়ার জন্য, মানে ক্যামেরা করে দেওয়ার জন্যে অন্য কাউকে দরকার লাগে না। এখন আমার ছেলেই এত বড় হয়ে গেছে যে আমি বলি বাবু একটু ধর তো, হয়তো ভুল ভাল ব্যাঁকাটারা হয় কিন্তু ধরে দেয়। আর কলাপাতা আমি এইখানে কেটে নিয়েছি, আজকে কলাপাতা দিয়ে একটুখানি সাজিয়ে নেবো। আজকে তো খুব মানে সামান্যভাবেই করা হচ্ছে, কারণ তোমরা আমার এর আগে ব্লগ দেখেছো, প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে প্রচুর আইটেম থাকে, একটু মানে অনেক কিছুর আইটেম করা হয়। তবে এবছর খুবই একদম সামান্যভাবে করা হলো। না করারই কথা ছিল, কিন্তু মা তাও বললো যে না করব, জোর করেই বললো। আমরা বলেছিলাম যে না করতে হবে না, মা বললো না করব, তো সেই কারণেই এই আয়োজন।
আমার জামাই ষষ্ঠী না, এখন হাত দিয়ে দিবো কোনো কিছু করে নি, তারপর তুমি যা খুশি খাও।
হ্যাঁ তো বাবা এদিকে বসবে,
আমি কোথায় বলবো?
তুই আমার পাশে এখানে বসবে,
তুমি ওখানে খাওয়া বলবে।
জল
তাহলে কোথায় বসবে? ওপারে বসবে?
তুমি জল দাও।
পিউরি জামাই ষষ্ঠী। নুন পড়ে। তুমি কোনগুলো খাবে এর মধ্যে থেকে? দাঁড়াও।
Feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky.
তোর দাদু, তোর বাবা এসে গেছে।
ও আচ্ছা বাবা, আর সবে খেয়ে দিয়ে উঠলাম, এখন 3:10 আছে, তাড়াতাড়ি খাওয়া গেছে। রাজু খেয়ে বাড়ি চলে গেল অরেঞ্জ জুসের জন্য একটু নিয়ে, আর ছেলে ওই দাদু এসছে দোকান থেকে, বাবা দোকান থেকে এসছে, ওই জন্য একটু বাইরে গেল। আর আমরা এখন এই ঘরে, পাশের ঘরে শোবো, কারণ জামাই ষষ্ঠী তো ভাই গেছে জামাই ষষ্ঠী করতে, আর ওই জন্য এই ঘরটা, ওই ঘরেতে এই ঘরটা অনেক ঠান্ডা। এবার এইরকম ওয়েদার রাত্রিবেলা থাকলে তাহলে প্রচণ্ড গরম, ছেলে তো গরমে একদম সহ্য করতে পারে না। তবে এই ঘরটা আমার ছোটোবেলার ঘর ছিল, এটাই ছোটোবেলাতে এই ঘরেই থাকতাম, একদম ছোটোবেলায় আমি এই ঘরটাতেই থাকতাম। আর এই ঘরটা খুব ঠান্ডা, আমার কোনোদিন গরমে কোনোদিন কষ্ট হয়নি এই ঘরে থাকলে। এই ঘরে থাকতাম, গরমে কোনো কষ্ট হয়নি, এত ভালো। আর তারপরে ওপরে থাকতাম একটু বড় হয়ে যাওয়ার পর, তখন ভাই থাকতো এই ঘরটা। তো মা বাবা কখনো এই ঘরে থাকে না। আজকে আমি ছেলে মা তিনজনেই এই ঘরে শোবো। জেলি পালিয়েছে দেখো ছুটে। আয় আয় জেলি আয়, না তুই চলে আয়, নাহলে আসবে না। এই জেলি, এই সেখান থেকে কিরকম অবস্থা, এখান থেকে সব জল পড়ে যাচ্ছে, এখান থেকে সব জল পড়ে যাচ্ছে, কেউ নিচ্ছে না, এখানে কলও নেই। জল এসছে মানে। আয় চলে আয়, ও চলে আসবে। কত দূরে চলে গেছে, নিয়ে এসো। তাড়া কর, তাড়া কর। এই তুই কোথায় পালিয়েছিস? সাইকেল আসছে, ধারে যা বাবা, ধারে যা। চল চল ঘরে নিয়ে, জেলিকে নিয়ে ঘরে ঢোকা, জেলিকে নিয়ে ঘরে ঢোকা। হাঁপিয়ে গেছিস তো, যা জেলিকে নিয়ে
পারবো না, পারবো না আমি। জলদি।
চল। আর চল, চল। সে ওই মাথায় চলে গেছিল মা।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free.
আর আমি বাপের বাড়ি যতবারই আসি ততবারই নতুনত্ব কিছু দেখতে পাই, আর এবারেও তার ব্যতিক্রম কিছু নয়। আস্তে আস্তে এখানে প্রচুর ঘর হয়ে যাচ্ছে, মানে আসি তো মার এখানে অনেকটাই কম বলতে গেলে, আর যতবারই আসি দেখি নতুন। আগের বারে এসে এখানে বসেছিলাম এই জায়গাটা, এখন এই জায়গাটা এখন বাড়ি প্রায় হয়েই গেছে। তাই এখানকার পাড়ার যে লোকজন এখানে আর বসে না, পাশের একটা বাদা মতন আছে সেখানে বসে। হয়তো নেক্সট টাইম যখন আসবো দেখবো যে ওটাও মানে বন্ধ হয়ে গেছে। মানে কিছুদিন আগে, আমি আগের বছরের কথা বলছি না, কিছুদিন আগে যখন একটা বাড়িতে অনুষ্ঠান ছিল তখন এসেছিলাম।
কি বাবা, কত কাঁটা তুলেছে দেখ। চলে
আর তুলতে হবে।
এ না, আর তুলতে হবে না, আমি চলে যাচ্ছি, সবাই চলে গেল। হ্যাঁ
অনেক পেয়ে যাচ্ছে।
এই থামস আপ খাবে না?
হ্যাঁ,
থামস আপ খাবে না?
হাফ প্যান্ট পরে এসেছি আমি। খাবি?
থামস আপ দেবো?
হ্যাঁ,
থামস আপ একটু খাবে? হ্যাঁ, এক ঢোক, এক ঢোক।
এক ঢোক দেবো, অল্প অল্প
হ্যাঁ,
কি বাবা বললে খেলবে?
হুম,
বলা আছে নাই গলা
না বাবা, আমার দ্বারা।
সারাদিন এত কথা।
এত করে ঘুম পাড়িয়ে দিলে ঘুমিয়ে পড়।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing.